ফিরেছে রাফিনিয়া। প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের শুরুর একাদশ কেমন হবে চলেন দেখে আসি। সম্প্রতি ইকুয়েডরের বিপক্ষে পারফরমেন্স নিয়ে হয়েছে অনেক সমালোচনা। প্যারাগুয়েকে হারিয়ে সেই সমালোচনার জবাব দিয়ে উঠে পড়ে লেগেছে কার্লো আনচেলত্তি। সাজিয়েছেন শক্তিশালী একাদশ, ফিরেছেন রাফিনহা। পয়েন্ট টেবিলে প্যারাগুয়ের নিচে ব্রাজিলের অবস্থান। এগারোই জুন বাংলাদেশ সময় সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে আবারও মাঠে নামবে ব্রাজিল। প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে আনচেলত্তির শিষ্যরা। চার তিন তিন ফরমেশনে থাকছে শুরুর একাদশ। সেই একাদশে গোলবারে থাকবেন Alisson Becker, Vanderson, Alex Sandro, Marquinhos, Carlos Augusto, মাঝমাঠ Andre Santos, Bruno Guimaraes, Casemiro. Attacking পজিশনে থাকবেন রাফিনহা, ভিনিসিয়াস জুনিয়র এবং ম্যাথিউস কুনহা। ইকুয়েডরের বিপক্ষে নিষেধাজ্ঞা থাকার কারণে খেলতে পারেননি রাফিনহা। অনেকেই মনে করেন রাফিনহা না থাকায় ম্যাচটি ড্র হয়েছে, রাফিনহা থাকলে হয়তো ম্যাচটি জিততে পারত ব্রাজিল। বর্তমানে দুর্দান্ত ছন্দে রয়েছে Raphinha. Champion League, Copa del Rey দুর্দান্ত পারফরমেন্স করেছেন ব্রাজিলিয়ান এই তারকা এবং এগিয়ে আসেন ব্যালন ডিওরের দিকে। প্যারাগুয়ের বিপক্ষে জিততে হবে ব্রাজিলকে, এমনটাই আশ্বাস দিলেন কার্লো আনচেলত্তি। যেহেতু ব্রাজিলকে পরবর্তী ম্যাচ জিততেই হবে, সেহেতু একটু অ্যাটাকিং ফুটবল খেলা প্রয়োজন আমি মনে করি। অ্যাটাকিংয়ে অতিরিক্ত বাজে করায় রিচার্লিসন এবং এস্তেভাওয়ের পরিবর্তে কুনহা এবং রাফিনহাকে যোগ করা হয়েছে। আমি মনে করি যেহেতু তেইশ জনকে স্কোয়াডে রাখতে হবে, সেহেতু আমার মনে হয় এস্তেভাও এবং দানিলোকে বাদ দেওয়া উচিত। আপনাদের মতে কেমন একাদশ হলে সবথেকে ভালো হয় জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। তাওহিদ ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিল বনাম ইকুয়েডরের ম্যাচে রাফিনহাকে কেন নামায়নি? ভাই, দুইটি হলুদ কার্ড খাওয়ার কারণে এক ম্যাচ নিষিদ্ধ ছিলেন। রিফাত ভাই প্রশ্ন করেছেন, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ কোন দিন? ভাই, জুন মাসের এগারো তারিখ থেকে শুরু হবে। মামুন ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিল বনাম রিয়াল মাদ্রিদের ম্যাচটা কবে হবে? ভাই, সময়সূচি এখনও দেয়া হয়নি। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।